দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে। আর এখানে আমরা একটি ঘটনা জেনে আসি, এসে জানতে পারি যে লোহাগড়া উপজেলার সাতরা এলাকা থেকে মন্দিরে চুরি করতে যেয়ে কাশীপুর ইউনিয়নের সারুলিয়া গ্রামের বেলালের ছেলে, ভ্যান চালক বেলালের ছেলে জয় মন্দিরে মালামাল চুরি করতে যেয়ে আটক হয় স্থানীয় জনতাদের হাতে। আমরা কিন্তু স্থানীয় লোকজনদের সাথে কথা বলে জানতে পারি যে সে মন্দির থেকে পিতলের কলস সহ বিভিন্ন মন্দিরের মালামাল চুরি করে বের হয়েছিল। এ সময় স্থানীয় লোকজন টের পেয়ে তাকে আটক করে গণধোলাই দেয়। এর পরবর্তীতে তারা থানা পুলিশে খবর দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে। এর পরবর্তীতে গণধোলাইয়ের পরে পুলিশ এই জয় চোরকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এনে ফার্স্ট ট্রিটমেন্ট দিয়ে পুলিশ হেফাজতে নিয়ে যায়। পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি যে মন্দির থেকে মালামাল চুরি করা অবস্থায় সে জনগণের হাতে আটক হয়। এর পরবর্তীতে তারা পুলিশের কাছে হস্তান্তর করে, তাকে ধরে ফেলে। এলাকা সূত্রে যতটুকু আমরা জেনেছি, জয় ইন্টারন্যাশনাল ধরনের চোর এবং জয়ও স্বীকার করেছেন যে ইয়াবা কিনে খাওয়ার জন্য, মাদকদ্রব্য কিনে খাওয়ার জন্য সে সেখান থেকে পিতলের কলসি চুরি করে আনতে গিয়েছিল। লোকজন তাকে ধরে ফেলে। এর আগে এই নড়াইলের বিভিন্ন জায়গাতে জয়ের ভ্যান চুরি সহ বিভিন্ন অপকর্ম রয়েছে এবং তার নামে একাধিক মামলা রয়েছে। সে ছোট, অর্থাৎ দেখতে ছোট থাকার কারণে বয়স বেশি হলেও সে বিভিন্নভাবে আদালত থেকে ছাড়া পেয়ে যায়। ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং সবাইকে দেখা।